News Only twenty-four. News Only twenty-four.
সদ্যই হয়ে গেল স্ক্রিনিং কমিটির বৈঠক। স্ক্রিনিং কমিটি গঠনের পর এদিন বৈঠকে প্রথম এলেন জিৎ। জিৎ ছাড়াও এদিন ছিলেন ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস, ইম্পার সভাপতি প্রিয়া সেনগুপ্ত, দেব, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, শ্রীকান্ত মোহতা, নীলরতন দত্ত, নিসপাল সিং রানে, রানা সরকার, রবি সেনগুপ্ত সহ অন্যান্যরা। সদ্য পদ্মশ্রী সম্মান পেলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এদিন বৈঠক শুরুর আগে কমিটির তরফে সংবর্ধনা জানানো হয় তাকে। বৈঠক শেষে প্রিয়া সেনগুপ্ত জানান, “আমরা ছয় মাসের বাংলা সিনে ক্যালেন্ডার বার করছি। জানুয়ারি মাসেই শেষ। তাই ক্যালেন্ডার শুরু হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি থেকে। ওই দিন মুক্তি পাবে স্টুডিও ব্লটিং পেপারের ছবি মন মানে না। একুশে ফেব্রুয়ারি আসছে ক্যামেলিয়ার ছবি। ইদে এখনও পর্যন্ত কোনো ছবি মুক্তি নেই। ওই দিন যিনি চাইবেন, তিনিই ছবি নিয়ে আসতে পারবেন।
তোমার কুড়ি বছর, সেটা একটু বলো ইন্ডাস্ট্রি।
আজকে কুড়ি বছরের, মানে thank you so much, যারা যারা আমার ছবি দেখেছে, আমাকে এই জায়গায় পৌঁছেছেন, তাদের সকলকে ধন্যবাদ। আজকে অন্য দিন অন্য কারণ, আজকে দিনটা স্পেশাল, কারণ আজকে আমার বারো বছরের যে দীর্ঘ দিনের লড়াই ঘাটাল মাস্টার প্ল্যানটা, সেটা আজকে উদ্বোধন হয়ে গেল। As an M P also it's a big day for me. আমার শুধু আমার জন্য না, আমার মনে হয় ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষের জন্য আজকে বিশাল বড় দিন। তো মানে এর থেকে খুশির দিন আজকে আমার জন্য হতে পারে। Thank you guys, thank you.
আজকে Meeting
অনেক বড় বড় মাথারা আছে, তারা অনেক বড় বড় কথা বলবেন, আজকে আমাকে ছেড়ে।
একই সঙ্গে যে অরিজিতের প্লেব্যাকটা ও চাইছে, কতটা ক্ষতি বলে তুমি মনে করো?
আমি বলছি, আহ, আমার ক্যালেন্ডার আমি বলে দিয়েছি, আমি আমার ক্যালেন্ডারে আসছি।
Thank you.
Because সব রকম ইন্ডাস্ট্রির তরফ থেকে এত বড় বড় হিট গান দিয়েছে এবং আমার তো শুরু হচ্ছে অরিজিৎ সিং এর গান দিয়ে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে। সো I am মানে ইন আ শক অ্যান্ড আমি জানি না কেন করলো। Maybe he wants to take a gap, সেটা ঠিক আছে, বাট পুরোপুরি বন্ধ করে দেওয়াটা আমার মনে হয় ঠিক ডিসিশন না, because he is actually a gem and এত বড় একজন নাম, সে যদি এরকম ডিসিশন নেয় তো এটা সবার লস আমাদের।
যে স্ক্রিনিং কমিটির মিটিং ছিল, সেই মিটিংয়ে আমরা সেই মিটিংটা নিয়ে আমরা প্রথমেই খুব গর্বিত, কারণ আমাদের মধ্যে আমাদের ইন্ডাস্ট্রি, যাকে আমরা মনে করি শ্রী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাকে আমরা ছোট করে একটা, আমরা তো আমাদের মন অনেক বড়, কিন্তু আমরা খুব ছোট করে একটা সম্বর্ধনা দিতে পেরেছি পুরো ইন্ডাস্ট্রি। সেখানে আমাদের সঙ্গে জিৎ থেকে আরম্ভ করে, বনি থেকে আরম্ভ করে, এবং তোমরা সবাই দেখেছো ইন্ডাস্ট্রির সব প্রডিউসাররা ছিলেন, ঋতু সবাই ছিল এবং আমাদের স্বরূপও ছিল, সবাই ছিল। সবাই মিলে আমরা একটা ওনাকে সম্বর্ধনা দিয়েছি। এটা ছিল আজকের আমাদের প্রথম এজেন্ডা। এবং সেকেন্ড, আমরা আজকে আমরা ছ মাসের একটা ক্যালেন্ডার বার করছি।
টোয়েন্টি থার্ড জানুয়ারি তো যেহেতু জানুয়ারিটা হয়ে গেছে, তারপর ফোরটিন ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে আমাদের আসছে স্টুডিও ব্লটিং পেপার এবং টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি আসছে ক্যামেলিয়া। ঈদে ফ্রি আছে, ঈদে যে কোনো কেউ আসতে পারে। পয়লা বৈশাখে আসছে Surender films, Shri Venkatesh films, Nandi movies. Third April আসছে ক্যামেলিয়া। ফিফটিন্থ মে আসছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস, ক্যামেলিয়া, ইন আইডিয়াস। টোয়েন্টি নাইন্থ মে আসছে Surender films, Windows, Nandi movies.